অভিবাসীদের নাগরিকত্ব অর্জনের পথকে কঠোর করতে যাচ্ছে ইউরোপের সেন্জেনভুক্ত দেশ পর্তুগাল শুধু তাই নয় পরিবারিক পুনর্মিলন সংক্রান্ত নীতিমালাও কড়াকড়ি করার কথা জানিয়েছে দেশটির সরকার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইনফ্রোমাইগ্রেন্স রাজধানী লিসবন বলেছে এই পরিবর্তনের মধ্যে দিয়ে দেশটির অভিবাসন ব্যবস্থাকে আরও কার্যকর ও নিয়ন্ত্রিত করা হবে পর্তুগিজ দৈনিক পাবলিকোর বরাত দিয়ে সেঙ্গেন নিউজ জানিয়েছে দেশটির মন্ত্রিসভায় বিষয়ক মন্ত্রী অন্তনীয় লেইতাও আমারও বলেছেন পর্তুগিজ নাগরিকত্ব পাওয়ার আবেদনের ক্ষেত্রে বসবাসের সীমা ও অন্যান্য শর্তাবলী কঠোর করা হবে। বর্তমানে পর্তুগালের নাগরিকত্বের জন্য 5 বছর বৈধভাবে বসবাসের প্রয়োজন হবে। তবে নতুন আইনে এই সময়সীমা বাড়িয়ে 10 বছর করার প্রস্তাব আনা হয়েছে। অভিবাসীদের একটি বড় অংশ নিয়মিত হতে আবেদন জমা দেওয়ার পর থেকে অনুমোদন পর্যন্ত অপেক্ষার সময়টিকে বৈধ বসবাসের অংশ হিসেবে গণ্য করার দাবি জানিয়ে আসছেন। তবে 14 জুন অনুষ্ঠিত এক বৈঠকে পর্তুগিজ কর্তৃপক্ষ এই দাবিকে নাচক করে দিয়েছে দেশটিতে সম্প্রতি নির্বাচনের পর ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো জানিয়েছে তার সরকারের অগ্রাধিকারের মধ্যে রয়েছে অভিবাসন ব্যবস্থার সংস্কার সরকার জানিয়েছে অভিবাসন প্রবাহ নিয়ন্ত্রণের পরিবার পূর্ণমিলনের ক্ষেত্রেও সীমাবদ্ধতা আরোপ করা হবে জনসেবা ও সমাজের অন্তর্ভুক্তি সক্ষমতা বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে এছাড়া কর্মসংস্থান সংক্রান্ত ভিসা কেবল উচ্চ শিক্ষিত ও দক্ষ কর্মীদের জন্য সীমাবদ্ধ রাখার পরিকল্পনা রয়েছে সেই সঙ্গে ভাষা জ্ঞানকেও মূল্যায়নের একটি অংশ হিসেবে যুক্ত করার বিষয়টিকে বিবেচনায় রয়েছে সরকার বলছে প্রথাগত অভিবাসনের তুলনায় বেশি গুরুত্ব দেওয়া হবে উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের আকৃষ্ট ও ধরে রাখার ক্ষেত্রে যার মধ্যে পর্তুগিজ বংশোদ্ভূত বা অভিবাসীরাও থাকবেন পর্তুগাল হল পর্তুগিজ ভাষাভাষী কমিউনিটি দেশ সদস্য দেশগুলোর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ গন্তব্য ব্রাজিল এঙ্গেলা মোজাম্বিক কেপ বার্ধে গিনি বিসাও ও সাউতুমে প্রিন্সেপে থেকে বিপুল সংখ্যক মানুষ দেশটিতে পাড়ি জমান বা জমাতে চায় এর মধ্যে ব্রাজিলীয়দের সংখ্যা সবচেয়ে বেশি অনেকেই এখানে কাজের খোঁজে আসেন এবং পরে পরিবার নিয়ে আসার পরিকল্পনা করেন নতুন নীতির কারণে এই সুযোগ সীমিত হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে